হরে কৃষ্ণ হরি বল। চলে আসলো দামোদর মাস। আজকে ভিডিওর আলোচনা হচ্ছে দামোদর মাস সম্পর্কে। দামোদর মাস, হরি বল। অনেক কৃষ্ণভক্ত গৌরভক্তরা এই দামোদর মাসের অপেক্ষায় ছিলেন এবং গোবিন্দের কৃপার ফলে এই দামোদর মাস আমরা পেয়েছি। জানি না কার কখন মৃত্যু হয়ে যাবে এবং আমরা এই সুন্দর একটি পৃথিবী ছেড়ে, ভগবানের নাম আদি ছেড়ে সকলকে চলে যেতে হবে। তো যারা যারা দামোদর মাসে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে দামোদর ব্রত পালন করছেন তাদের জন্য এই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। হরে কৃষ্ণ হরিকথা কৃষ্ণ কথা এই ভিডিওর মাধ্যমে শ্রবণ করুন, ভালো জানতে পারবেন গোবিন্দ কৃপায়। হরে কৃষ্ণ। তাহলে আসুন ভিডিওটি শুরু করছি। দেখুন, দামোদর মাস বা দামোদর শব্দের অর্থ কী? দেখুন, দাম সাংস্কৃতিক ভাষা, তো সাংস্কৃতিক ভাষার অর্থ হচ্ছে দাম। দাম হচ্ছে রশি এবং উদর, উদর হচ্ছে শরীর। তো মা যশোদা ভগবান শ্রীকৃষ্ণকে রশি দিয়ে তার কোমর বেঁধে রেখেছিলেন। মা যশোদা ভগবান শ্রীকৃষ্ণকে যখন বাঁধতে গিয়েছিলেন তখন তিনি বাঁধতে পারেননি। যত রশির উপরে রশি জোড়া লাগাচ্ছে কিন্তু দু আঙ্গুল রশি কম পড়ছিল। হরি বল। রশি আর একটা জোড়া লাগাচ্ছে, আবার
রাধে রাধে।
কম পড়ত। দু আঙ্গুলের শব্দের অর্থ কি? দু আঙ্গুল হচ্ছে ভক্তের ভক্তি এবং ভগবানের কৃপা। ভগবানকে একমাত্র ভক্তির দ্বারাই বাঁধা যায়। হরি বল। যখন ভক্তির উদয় হয় তখন ভগবানের কৃপা হয়। তো দুই আঙুল রশি কম পড়ত, একটি হচ্ছে ভক্তের ভক্তি এবং ভগবানের কৃপা। ভক্তের ভক্তির উদয় হলে ভগবানের অসীম কৃপার বর্ষণ হয়। এবং দেখুন, ভগবানকে কিন্তু ভক্তির মাধ্যমে বাঁধা যায়। এই কার্তিক মাসে ভগবান শ্রীকৃষ্ণকে তার মা যশোদা রশি দিয়ে তার উদর বেঁধেছিলেন এবং সকল ভক্তরা এই দামোদর মাসে পরিক্রমা করেন ভগবানের নাম সংকীর্তন করতে করতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই তারক ব্রহ্ম নাম হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করেন এবং পরিক্রমা করেন, কারণ ভগবানকে প্রেম দিয়ে ভক্তরা বাঁধতে চায়। এবং হ্যাঁ, ভগবান বলেছে আমাকে প্রেম দিয়ে অবশ্যই বাঁধা যায়। ভগবানকে না কোনো শিকল দিয়ে, না কোনো রশি দিয়ে, তাকে কোনো কিছু দিয়ে বাঁধা যায় না। তাকে বাঁধতে গিয়েছিলেন, আমরা মহাভারতে দেখতে পেয়েছি যে ভগবান শ্রীকৃষ্ণকে বাঁধতে গিয়েছিলেন দুর্যোধন লোহার মোটা মোটা শিকল নিয়ে, কিন্তু দুর্যোধন ভগবান শ্রীকৃষ্ণকে বাঁধতে পারেনি। হরে কৃষ্ণ। ভগবানকে কি কেউ বাঁধতে পারে? কেউ বাঁধতে পারে না। কিন্তু মা যশোদা বেঁধেছিলেন ভক্তির শক্তি দিয়ে। এবং দেখুন যে ভগবানের স্মরণে গেলে কি হয়, ঠিক আছে, ভগবানের স্মরণে গেলে কি হয় ভিডিওর মাধ্যমে আলোচনা হচ্ছে, মন দিয়ে শুনবেন। হরে কৃষ্ণ, ভিডিও স্কিপ করবেন না। দেখুন, ভগবানের স্মরণে গেলে যেমন বাসুদেব যখন ভগবান শ্রীকৃষ্ণ ভূমিষ্ঠ হয়েছিলেন, ঠিক আছে, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু বায়ুগর্ভে অবতীর্ণ হয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তিনি প্রকট হয়েছিলেন। প্রথমে শঙ্খ চক্র গদা পদ্ম চতুর্ভুজ নিয়ে নারায়ণ রূপে তিনি প্রথমে প্রকট হয়েছিলেন। তারপরে মা যশোদা, হরে কৃষ্ণ, তারপরে মা দেবকী বলেন যে হে প্রভু, আমি তোমাকে শিশুর মতন দেখতে চাই, যেন তোমাকে স্নেহ করতে পারি, যেন তোমাকে প্রেম করতে পারি, এমন বেশ ধারণ করো। তখন ভগবান শ্রীকৃষ্ণ তিনি শিশুরূপ ধারণ করলেন। এবং যখন বসুদেব তার পিতা যখন তাকে নিয়ে, তাকে যখন কোলে নিয়ে বা তাকে যখন মাথায় নিয়ে সে যাচ্ছিল, এখানে কিন্তু আমরা বুঝতে পারি একটা মেসেজ দিচ্ছে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ। এই যে মহাভারত, রামায়ণ, বিভিন্ন আদি শাস্ত্র যে আছে, এসব আমাদের শিক্ষা দিচ্ছেন যে যেমন বসুদেব ভগবানের স্মরণে যখন গেলেন তখন তিনি সকল বন্ধন থেকে মুক্ত হয়ে গেছিলেন। লোহার শিকল তার সারা অঙ্গে ছিল, লোহার দরজা, বড় বড় দরজা। যখন ভগবানের স্মরণে গেলেন তখন সব এক এক করে বন্ধন মুক্ত হয়ে গেল। তদ্রূপ যদি কোনো ব্যক্তি ভগবানের স্মরণে যায়, সে নানা প্রকার বন্ধন থেকে মুক্ত হবে। আমাদের বিভিন্ন ধরনের বন্ধন আছে, মায়ার বন্ধন, কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য, এই বন্ধন ধীরে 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 আমাদের শেষ হয়ে যাবে।
কারণ ভগবান শ্রীকৃষ্ণ বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, তিনি মায়া আদি সব সৃষ্টি করেছেন। তার স্মরণে গেলে আমাদের এইসব বেশি প্রভাব দেখাতে পারবে না, কারণ আমরা তার হয়ে যাব। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন না শ্রীমদ্ ভগবদ্গীতার মধ্যে, সর্বধর্ম পরিত্যাজ্যম মামেকাং শরণং ব্রজ আহং তাং সর্বে পাপেভ্য মাক্স আস্মি মা শচঃ। তুমি সকল প্রকার ধর্ম পরিত্যাগ করে আমার শরণে আসো এবং আমি তোমাকে সকল পাপ থেকে মুক্ত করে দেব। ধর্ম অর্থাৎ ধারণ করা। আমরা যেগুলো অকর্ম কুকর্ম ধারণ করে রেখেছিলাম নিজেদের মধ্যে, হিংসা আদি করা, অহংকার আদি করা, এসব অকর্ম কুকর্ম যে আমরা নিজেদের মধ্যে ধারণ করে রেখেছিলাম, এসব ধারণগুলো আমরা যদি শেষ করে ছেড়ে দিই, তাহলে এসব ছেড়ে আমরা যদি ভগবানের শরণে চলে যাই, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সকল পাপ থেকে মুক্ত করবেন। এবং এই কার্তিক মাসে ভগবানের নাম করবেন, কারণ এই কার্তিক মাস সকল ভক্তরা ভগবানের আরাধনা করেন, আপনারাও আরাধনা করবেন। হরে কৃষ্ণ। ভিডিওটিকে যদি ভালো লাগে অবশ্যই হরে কৃষ্ণ লিখবেন। জয় গৌর, জয় নিতাই, হরি বল।